প্রতিবন্ধী হয়েও মাধ্যমিকে ছশো উনত্রিশ পেয়েছে পিংলার সঞ্জনা শাসমল, লক্ষ্য ডাক্তার হওয়ার। paschim Medinipur জেলার পিংলা থানার ছোট্ট এক গ্রাম দজিপুর। এখানে কুড়ে ঘরের মতো এক আশ্রয় বেড়ে উঠেছে এক মেয়ের বড় স্বপ্ন, নাম সঞ্জনা শাসমল। এবার বড়াই হাই School থেকে মাধ্যমিক পরীক্ষায় ছশো উনত্রিশ নম্বর পেয়েছে সে, কিন্তু চোখে কম দৃষ্টি, চল্লিশ শতাংশ প্রতিবন্ধী নিয়েও তার লক্ষ্য স্থির, ডাক্তার হতে চায় সে। সঞ্জনার বাবা প্রণব শাসমল এবং মা কল্যাণী শাসমল দুজনেই দজিপুর বাজারে একটি ছোট দোকানে দর্জির কাজ করেন। রাত দিন কাজ করে মেয়ের পড়াশোনার খরচ চালাচ্ছেন তারা। অর্ধেক ইট আর অর্ধেক ছিটা বেড়ার বাড়ি, মাথার উপর অ্যাসবেস্টাসের ছাউনি এবং এই ঘরে তৈরি হয়েছে এক রাশ স্বপ্ন। সঞ্জনা জানায়, কষ্ট হবে জানি, কিন্তু ডাক্তার হবই। মা বাবা যা করছে আমার জন্য আমি তাদের মুখ উজ্জ্বল করবই। পিওর সায়েন্স নিয়ে পড়তে চায় সে। অন্যদিকে বাবা প্রণব শাসমলের চোখেও স্বপ্ন আর অশ্রু একই সাথে। যতই কষ্ট হোক মেয়েকে একদিন তার লক্ষ্যে পৌঁছে দেব, ও যেন নিজের স্বপ্ন পূরণ করতে পারে, সেটাই আমার জীবনের সব থেকে বড় চাওয়া। আর্থিক অনটন, শারীরিক প্রতিবন্ধকতা, সব বাধা পেরিয়ে একটি মেয়ে লড়াই করছে নিজের ভবিষ্যৎ গড়ার জন্য। তার পাশে দাঁড়ানো কি আমাদের দায়িত্ব নয়? Bureau report, news Bangabarta.
কোন স্কুলে পড়াশোনা করতে?
আমি বড়াই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করতাম।
এবছর মাধ্যমিক দিলে, কত নাম্বার পেয়েছো?
হ্যাঁ, ছশো উনত্রিশ।
হ্যাঁ, কোন বিষয়ে কত পেয়েছো?
আমি বাংলায় সাতাশি, ইংরেজিতে ছিয়াশি, অঙ্কে একানব্বই, ভৌতবিজ্ঞানে নব্বই, জীবনবিজ্ঞানে ছিয়ানব্বই, ইতিহাসে চুরাশি এবং ভূগোলে পঁচানব্বই পেয়েছি।
বেশি কোন সাবজেক্টটি ভালো লাগে?
আমার ভালো লাগে অঙ্ক আর জীবনবিজ্ঞান।
কী নিয়ে পড়াশুনোর চিন্তাধারা রয়েছে আগামী দিনে?
Pure science.
সবথেকে বেশি কী করতে ভালো লাগে?
আমার পড়াশোনা করতে ভালো লাগে, তার পাশাপাশি একটু গার্ডেনিং করতে ভালো লাগে।
বাবা মা কী করে?
আমার বাবা মা দুজনেই দর্জির কাজ করেন।
এই যে দর্জির কাজের পরেও তোমার প্রতি সহযোগিতা, এটাতে কতটা গর্ববোধ করো?
এটার জন্য আমি ওনাদের প্রতি খুবই গর্ববোধ করি, কেননা আর্থিক অনটন সত্ত্বেও ওনারা আমার পড়াশোনার জন্য অনেক যথেষ্ট পরিশ্রম করেন। এমনকি আমার মা সারা রাত না ঘুমিয়ে কাজ করেন শুধুমাত্র আমার পড়াশোনার জন্য।
চেষ্টা থাকবে?
হ্যাঁ, চেষ্টা থাকবে, আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব।
কি হওয়ার ইচ্ছা আছে?
আগামী দিনে আমার ডক্টর হওয়ার ইচ্ছা আছে, সুপ্ত ইচ্ছা।
তুমি কি প্রতিবন্ধী?
হ্যাঁ,
কি প্রবলেম রয়েছে?
আমার চোখের সমস্যা রয়েছে, চোখের দৃষ্টিশক্তি কম।
এতে পড়াশোনায় কতটা অসুবিধা হয়?
পড়াশোনায় একটু অসুবিধা হয়, কম আলোয় পড়তে অসুবিধা হয়, লোডশেডিং হলে আমার পড়াশোনাতে খুবই কষ্ট হয়।
পড়াশোনায় সবথেকে বেশি সহযোগিতা করে কে?
আমার মা, বাবা, দাদু, ঠাকুমা সবাই আমার পড়াশোনায় সহযোগিতা করে।
কে ভালোবাসে?
ভালো তো সবাই বাসে, সবাই সমান।
কোন স্কুলে পড়তে?
বড়াই হাই School.
এখন কোন স্কুলে পড়বে?
এখন গোপীনাথপুর দেবায়তন উচ্চ বিদ্যালয়ে পড়ব, Pure science.
কী নিয়ে পড়বে? এটা কি নিয়ে কোনো আফসোস যে এই যে কিছু কম নাম্বার, এটা নিয়ে কোনো আফসোস বা আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার চিন্তাধারা রয়েছে?
আফসোস তো আফসোস করার জায়গাটা তো এখন না, আফসোসটা পরীক্ষার সময় করা উচিত ছিল, এখন আফসোস করেও হবেটা কি? তাই আগামী দিনে এগিয়ে যাওয়ার চিন্তাধারাই রয়েছে।
কী নাম তোমার?
সঞ্জনা শাসমল,
বাড়ি?
দুজিপুর।
এই যে নিজেদের এত স্ট্রাগলের পরে মেয়ের এই সফলতা কেমন লাগছে?
এটা ভালো লাগছে, তবে আরও একটু হলে ভালো হতো। তো আমার মেয়েদের এমনিতে শারীরিক প্রতিবন্ধিতা একটু আছে, তার মধ্যে থেকেও যেটা করেছে আমার কাছে অনেক বেটার।
কত নাম্বার পেয়েছে?
ছশো উনতিরিশ পেয়েছে।
সব থেকে বেশি কোন কিছু?
বেশি সব থেকে বেশি হচ্ছে লাইফ সায়েন্সে।
আর কি নিয়ে পড়াশোনা করতে চাচ্ছে?
পড়াশোনাটা অ্যাকচুয়ালি ওর চিন্তাধারণা আছে সায়েন্স নিয়ে পড়া, তো আমরাও সেদিক থেকে সাপোর্ট করছি, এই কতটা এগিয়ে নিয়ে যেতে পারি।
কোন স্কুলে পড়ে?
মাধ্যমিক দিয়েছে বড়াই হাই School থেকে, বর্তমানে একটু ভাবছি গোপীনাথপুরের দিকে ভর্তি করব।
কত নম্বর পেয়েছে মেয়ে?
ছশো উনতিরিশ।
কি স্বপ্ন রয়েছে?
স্বপ্ন ও কি করতে চায় এখনও আমাদেরকে ঠিকমতো বলতে পারেনি, তবে বাচ্চা তো, তো পড়ুক, পড়াশোনা করুক, তারপরে কি করতে পারে দেখি। পাঁচজনের একজন হলেই ভালো পড়াশোনা করে।
কি নাম আপনার?
আমার নাম প্রণব শাসমল, বাড়ি দুজিপুর।
বাড়ি? সন্তান সন্ততি কতজন?
আমার দুজনই মেয়ে, এ বড়, ছোট আরেকজন।
কি করা হয় আপনার?
আমি আমি আমার স্ত্রী দুলোকে মিলে ওই দর্জির কাজ করি।
এই যে এত অভাবের পরেও মেয়েকে যে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন কতটা সফল করবেন মনে করছেন?
যতক্ষণ আমরা আমরা চাই আমার মেয়ে ভালো হোক আর পড়াশোনা করুক, আরও বড় হোক, পাঁচজনের একজন হোক, তো সেই কারণে যাতে আরও কষ্ট বেশি হোক আমাদের কোনো অসুবিধা নেই, আরও চেষ্টা করব, আরও হাই করার চেষ্টা করব ওর জন্যে।
মেয়ে কত নাম্বার পেয়েছে?
ছশো উনতিরিশ।
এবছর মাধ্যমিক দিল। হ্যাঁ, মেয়ের এই সাফল্যতা কতটা ভালো লাগছে?
ভালো লাগছে, আরও একটু ভালো হলে ভালো হতো, সেরকমই আশা ছিল আর একটু ভালো হওয়ার জন্য।
কি কোন
ঠিক আছে, এটাতে তো আমরা খুশি।
কি নিয়ে কম হলো মনে করছেন?
ও তো এবারে আর্টসের নাম্বারটা অনেক কম এসছে, মানে টেস্টের থেকে আর্টসের নাম্বার কম এসছে।
কি নিয়ে পড়তে ভালোবাসে?
সায়েন্সেই পড়বে, পিওর সায়েন্স।
কতটা টাইম ধরে পড়াশোনা করে?
পড়াশোনা করে, ও ওর নিজের মতনই করেই পড়ে, তার জন্য আর না,
মানে কোনো নির্দিষ্ট টাইম ধরে পড়াশোনা? কি ভালোবাসে?
পড়াশোনাকেই বেশি ভালোবাসে।
ও পড়াশোনা ভালোবাসে, হাতের কাজ বানাতে ভালোবাসে।
হাতের কি কাজ করে?
এই যখন যা কিছু ফেলে দেওয়া জিনিস নিয়েই কিছু বাড়ির জিনিস মানে সাজানোর জন্য জিনিস তৈরি করে।
আপনারা কি কাজ করেন?
আমরা টেলার দর্জির কাজ করি।
এই যে এত পরিশ্রমের পর দর্জির কাজ করে মেয়েকে এগিয়ে নিয়ে যাওয়া, এ- এতে এই যে মেয়ের সাফল্যতা কতটা ভালো লাগা?
ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
আগামী দিনে কি করতে চান মেয়েকে?
আগামী দিনে ও আরও এগিয়ে যাক, কী করবে এখনও ভবিষ্যতে সেরকম কোনো চিন্তাধারা নেই।
এ- এখন কি নিয়ে পড়বে বলেছে?
পিওর সায়েন্সে।
আমাদেরকে বলছে,
কি নাম আপনার?
হুম, কল্যাণী শাসমল।
কি নাম আপনার?
ও
মা আপনি?
হ্যাঁ, আমি।
আমাদেরকে বলছে যে ঠাকুমা আমি।